আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? Alamin Khan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Alamin Khan ইউটিউব চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যেই ক্রিমটি দেখছি দেখছেন এটা হলো fresh fresh gold beauty cream. এটি হলো মেড ইন পাকিস্তানি ক্রিম। এই ক্রিমটা একটা অত্যন্ত ভালো মানের ক্রিম। আপনার ত্বক যদি সুন্দর এবং মসৃণ এবং কি একটি লাবণ্যময় ত্বক পেতে চান তাহলে এই ক্রিমটি অবশ্যই ব্যবহার করবেন এবং যারা ব্যবহার করছেন তাদের জন্য খুবই ভালো মানের আজকে একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো বন্ধুরা, ফ্রেশ ফ্রেশ এই গোল্ড বিউটি ক্রিমটি সেরা সম্পূর্ণ একটি ক্রিম যা আপনাকে সূর্যের রশ্মি থেকে সুরক্ষিত রাখে, ব্রণ এবং দূর করে, বলি দাগ দূর করে এবং আপনাকে ন্যায়পরায়ণ দেয়। এবং ক্রিমটি ত্বকের সর্বত্র আর্দ্রতা, ভিটামিন সি এবং ভেষজ নির্বাস থেকে আপনাকে সুরক্ষা দেয়। এই ক্রিমটি fresh gold plus beauty cream. এই ক্রিমটি খুবই ভালো মানের। আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্রিমটি আপনাদেরকে ভালো করে প্যাকেট থেকে আনবক্স করে দেখাচ্ছি এবং এজন্যই দেখাচ্ছি যে এই ক্রিমটি যেহেতু বাইরে থেকে আসে কতটা ভালো এবং কিভাবে ক্রিমটি চিনবেন আপনি অরিজিনাল কিনা। অবশ্যই ক্রিমটির ভিতরে একটা প্যাকেট দেওয়া আছে, লেখা আছে বা আপনার কিভাবে এই ক্রিমটা চিনতে পারবেন, পরিচিত হবেন। এবং ক্রিমটা সাবানও আছে এই এরকম ফ্রেশ ক্রিম এই এই নামে। এবং ক্রিমটার ভিতরে আপনার ডিব্বাটা খুবই খোদাই করে লেখা গোল্ড ক্রিম। অবশ্যই কেনার আগে এবং কি আপনি বাসায় যখন আনবেন তো অবশ্যই ক্রিমটা ভালো করে দেখে আপনি ব্যবহার করবেন, তাহলেই আপনি পূর্ণতা পাবেন আপনার ত্বকের ভালো ত্বক। এবং ক্রিমটি যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই স্যাটিসফাই থাকেন যে ক্রিমটা কতটা ভালো। এই ক্রিমটা বাজারে আপনি কিনতে পারবেন চারশো পঞ্চাশ টাকা এবং চারশো টাকা, আরও বেশি হতে পারে। এবং কেনার আগে অবশ্যই ভালো করে দেখে নেবেন অরিজিনাল কিনা। আপনারা যারা এই ক্রিমটা ব্যবহার করছেন, এই ক্রিমটা হলো আপনার হালকা করে ভিটামিন সি দিয়ে ত্বককে সমৃদ্ধ করে এবং ত্বককে হাইড্রেট করে এবং ত্বককে ময়শ্চারাইজ করে। দৃশ্যমান পরিষ্কার ত্বক কীভাবে ব্যবহার করবেন? আপনি রাতে শোয়ার আগে অবশ্যই বিছানা যাওয়ার আগে আপনার মুখ সাবান বা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নেবেন এবং একটি তোয়ালে দিয়ে শুকিয়ে নিন এবং গতি ব্যবহার করে এবং মুখ এবং ঘাড়ে ফ্রেশ গোল্ড বিউটি ক্রিমটি লাগান। সেরা ফলাফলের জন্য আপনি দু তিনবার ফ্রেশ গোল্ড বিউটি সোপ এবং সাবান ব্যবহার করে সুন্দর করে ত্বকটাকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পরে দেন এই ক্রিমটি লাগাবেন। লাগানোর পরে আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বকের সে বলি রেখা এবং ত্বকের কালো দাগ দূর হয়ে যাবে। এবং যারা দ্রুত ফর্সা হতে চান তাদের জন্য এই ক্রিমটা খুবই পারফেক্ট। আপনি বাজারে বিভিন্ন রকমের ক্রিম পাওয়া যায় এবং বিভিন্ন রকমের ফর্সাকারী ক্রিম পাওয়া যায়, তার ভিতরে এই মেড ইন পাকিস্তানের গোল্ড ক্রিমটা খুবই একটি ভালো মানের ক্রিম।
With bright colour shape, আপনাকে দ্রুত সুন্দর ফর্সা ত্বক দিবে এই ক্রিমটা, ফ্রেশ গোল্ড বিউটি ক্রিম। এই ক্রিমটা ব্যবহার যারা করেছে তারা অবশ্যই স্যাটিসফাই। এবং আজকে আমার এই ভিডিওটা দেওয়ার মেন উদ্দেশ্য হলো, যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি, উপহার দিতে পারি, সেজন্য আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আরও অন্য কোনো নতুন।